মাগুরার মহম্মদপুরে এসএসসি ও এইচএসসি পরীক্ষায় কৃতিত্ব অর্জনকারী ৩৪ জন মেধাবী শিক্ষার্থীকে সংবর্ধনা দেওয়া হয়েছে। সোমবার দুপুরে উপজেলা পরিষদ মিলনায়তনে আয়োজিত এক অনুষ্ঠানে তাদের হাতে ক্রেস্ট, নগদ অর্থ ও সনদপত্র তুলে দেওয়া হয়। বিস্তারিত নিয়ে বিশ্বজিৎ সিংহ রায়ের রিপোর্ট।
গর্বিত অভিভাবকদের তৃপ্তির হাসি আর শিক্ষার্থীদের চোখে ভবিষ্যতের উজ্জ্বল স্বপ্ন, এমনই এক আনন্দঘন ও প্রেরণাদায়ক পরিবেশে মাগুরার মহম্মদপুরে অনুষ্ঠিত হল কৃতি শিক্ষার্থী সংবর্ধনা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান। কর্মক্ষমতা ভিত্তিক অনুষ্ঠান প্রকল্পের আওতায় এই আয়োজন ছিল ভবিষ্যতের কারিগরদের স্বীকৃতি দেওয়ার এক অনন্য প্রয়াস। সোমবার দুপুরে উপজেলা পরিষদ মিলনায়তনে আয়োজিত এই অনুষ্ঠানে ২০২২-২৩ শিক্ষাবর্ষের এসএসসি ও এইচএসসি পরীক্ষায় কৃতিত্ব অর্জনকারী ৩৪ জন মেধাবী শিক্ষার্থীকে সংবর্ধিত করা হয়। উপজেলা শিক্ষা অফিস ও জেলা শিক্ষা অফিসের যৌথ আয়োজনে এই শিক্ষার্থীদের হাতে সম্মাননা স্মারক হিসেবে ক্রেস্ট, নগদ অর্থ এবং সনদপত্র তুলে দেওয়া হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা শাহিনুর আক্তারের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অধিদপ্তরের সহকারী পরিচালক মোহাম্মদ সিরাজুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার কাজী শফিউল আলম এবং জেলা শিক্ষা অফিসের সহকারী পরিদর্শক কিশোর কুমার দাস। অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসেবে আরও বক্তব্য রাখেন জামায়াতে ইসলামীর মহম্মদপুর উপজেলা শাখার আমির মোহাম্মদ নূর আহমেদ, সরকারি আরএসকেএইচ ইনস্টিটিউটের প্রধান শিক্ষক AKM Nasirul Islam, Kazi Salima Haque, মহিলা কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ ইউনুস আলী সর্দার এবং নহাটা এজি ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা মশিউর রহমান। এ সময় বিভিন্ন দপ্তরের কর্মকর্তা কর্মচারী, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানগণ, অভিভাবকবৃন্দ, কৃতি শিক্ষার্থী এবং বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনা করেন উপজেলা পরিসংখ্যান কর্মকর্তা মোহাম্মদ মহিদুল ইসলাম।
কাজী উপমা মিম, Daily Kholachokh।